আল্লাহ, তোর পেয়ারা মমিন বান্দা মহব্বত করে বেনিয়তে মুসলিম দান খয়রাত কঠোর গুনাহ সকল গুনাহ মাফ করে হায়াত দান হেফাজত করে মালিক। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা।
চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি তো।
চাচা, কোত্থেকে আসলেন?
আমরা বাইর থেকে বাজার তুলবার এসছি।
হ্যাঁ?
বাইর চান্দাখোল থেকে এসছি।
চান্দাখোল থেকে আসলেন?
হ্যাঁ।
ও। কি ভিক্ষে করিবার লাগছেন?
ভিক্ষে করি 12 মাস আমরা। আমার ব্যবসা হইছে।
কাইও দেয় নাই?
দিছে কিছু।
হ্যাঁ? আঞ্জা তোলাইলেন? মাছ তোলাইবেন? কত পয়সা কালেকশন করলেন?
কত, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, না
ও, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। এলা তা মাছ কিনবে যাচ্ছেন, পয়সা তো আঞ্জা কেনা শেষ করছেন, এলা মাছের পয়সা?
তুলবার যাচ্ছি।
তুলবার যাচ্ছেন?
হ্যাঁ।
হয় নাকি? ও, এমন করি নিজে খাইবে?
হ্যাঁ। কুনি বাড়ি তোমার?
আমার বাড়ি? আমার বাড়ি হাওড়ার পার বড়বিলা পার্ট 1।
কি বলে, এলে কুচুত করা হয়?
কুচ করলুম।
হ্যাঁ।
ও, এলা কাটাই কাটাই মাছ নিবেন? দিবে কি মাছ দিবে?
দিবে, হ্যাঁ, দিবে। বেশি না হলে না দেবে।
ও। বেশি হবে তারপরে সেটা দিবে।
হ্যাঁ।
হয় নাকি? তো মাছ, কি মাছ খাবার ইচ্ছে গেছে?
যে কোনো একটা হলেই হয়, কমল কাঠ আছে, সিলভার আছে।
হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা চাচা, তোমার কি চোখ কি ছোট থাকি দেখা পান না?
এটা 12 বছরের বেলা একটা বসন্ত রোগ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, দোনো চোখ নষ্ট।
হ্যাঁ।
একটা নাটার মধ্যে ঘা হয়েছে, ঘা শুকে না।
হ্যাঁ।
বহুদিন আগে এই যে জগন্নাথ পাল ডাক্তার আছে ধুবড়ির, এই নাটাটা কাটি ফেলেছে, এই যে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কাটি ফেলে দেওয়া আছে।
হ্যাঁ।
সেলা থেকে কানা।
সেলা থেকে কানা?
হ্যাঁ, 40 বছর থেকে ভিক্ষে করি খাই।
40 বছর থেকে ভিক্ষে করি খান?
হ্যাঁ।
হ্যাঁ, 40 বছর থেকে যে ভিক্ষে করেন, যে চোখতে যে আগত দেখা পাইছেন ছোটবেলা।
আর ছোটবেলা দেখা পাইছি।
হ্যাঁ, ওই জন্য কবার পান যে কমল কাঠ মাছ।
হ্যাঁ।
বর্তমান তো কমল কাঠ বিলি বোঝা পান না কোনটা কমল কাঠ।
দিলে বুঝে যাবে।
এমরা কি হয়?
স্ত্রী।
স্ত্রী হয়। দোনো মানষে করেন?
দোনো মানষে।
খাওয়া পাওয়া?
আছে, তিনটে বেটি বিয়ে দিছি।
হ্যাঁ। তিনটে বেটি বিয়ে দিছেন?
দিছি।
বেটা?
বেটা নাই, পালতো বেটা একটা, শ্বশুর বাড়ি চলে গেছে।
ও। তাহলে মাছ যে এহনা দুনে করি যে কালেকশন করেন, ঠিকই কালেকশন হয় তো?
হ্যাঁ। হয়, কোনোদিন হয়, কোনোদিন হয় না, সেটা কিনি নিয়ে গেল।
আচ্ছা, মুই যদি কিনি দিবে চাং, নিবেন?
দিলে তো দেবো।
আইসো, এডি আইসো, আইসো, আইসো।
চাচা, কমল কার্প একটা মাপো তো। কমল কার্প। হ্যাঁ, মাপো একটা। আধা কেজি দিলে হবে? হবে। আধা কেজি মাপো তো। চাচা, কত করি কমল কার্প?
300 টাকা
250 করি না?
250 না, একটু কম দাও।
হ্যাঁ?
130 টাকা দাও।
এই চাচা চাচি খাবার চাইছে, মানে ইমরা কুড়ি কুড়ি মানে ভিক্ষে করি নেয়, হ্যাঁ। তা আপত্তি করছে, ইনশাল্লাহ আমরা খাবার চাই, বুঝছেন? যেটা জেনুইন দাম হয়, ওটা নেন।
আচ্ছা, 130 টাকা দিয়ে, আধা কেজি, বুঝছেন?
হয় নাকি? ঠিক আছে, কাটো, কাটি, কাটি দেওয়া লাগবে, বুঝছেন? কাটি দেন।
আল্লাহ, তোর পেয়ারা মুমিন বান্দা মহব্বত করে দেয় নিয়তে মুসলিম দান খয়রাত সকল সকল গুনাহ মাফ করা হয়, দান হেফাজত করুন। রব্বানা লা তুজিগ কুলুবানা।
চাচা, দোয়া করে দিলেন।
হ্যাঁ।
তাহলে নিয়ে যাই ইনশাল্লাহ, খান আজকে না?
আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে আমার চাচা, এই যে মাছ। দেখা পান না, না, এই যেটা হয়। চাচা, রাখেন, অল্প রাখেন। দনে এই যে 130 টাকা, 10 টাকা ঘুরি দাও, 10 টাকা ঘুরি দাও, 10 টাকা ঘুরি দাও। হ্যাঁ, 50 টাকা দিন। এই যে 50 টাকা। ভিজি গেল নোটটা। হ্যাঁ, 20 টাকা একটা নোট দাও। চাচা, তাহলে ইনশাল্লাহ। চাচা, চাচা, মাছটা নিয়ে যান, হ্যাঁ? ইনশাল্লাহ খাইবেন ভালো করি, হ্যাঁ? আমার জন্য দোয়া করবেন, চাচা। হ্যাঁ? ঠিক আছে, যাও। আচ্ছা।